ইশরাকের অনেক গুণ, বাসায় নিয়ে করে গুম, ইশরাকের অনেক গুণ, ইশরাকের চামড়া তুলে নেব আমরা, ইশরাকের চামড়া তুলে নেব।
আপনারা সবাই জানেন জানে আলম অপু, ওনাকে 24-এর গণ অভ্যুত্থানের পর যেভাবে গুম করে নির্যাতন করা হয়েছে, এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। আমরা যে 24-এর গণ অভ্যুত্থানে আমরা বারবার বলেছি, আমাদের দেশে আর কোনো গুম, খুন, হত্যা আমরা এগুলো দেখতে চাই না, কোনো ধরনের অনৈতিক কাজ আমরা দেখতে চাই না। কিন্তু তা প্রতিনিয়ত দেখছি বেড়ে বেড়ে যাচ্ছে। এবং ইশরাক হোসেন উনি যে এটা করিয়েছেন, এটা স্বীকার করেছেন, এর জন্যই আমরা এখানে এই ঝাড়ু নিয়ে আছি এবং আমরা এই ধরনের যারা যারাই আসবে আমরা এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করব।
আমাদের জানে আলম অপু ভাইয়ের যে স্ত্রীকে তার বাসায় নিয়ে আটকিয়ে তাদেরকে যে ভিডিও কনফারেন্স দেওয়া, একটা নির্যাতন করা পারিপার্শ্বিকভাবে, সেই প্রতিবাদ থেকে হত্যা, গুম, খুন, 5ই আগস্টের পরে আমরা বিভিন্ন রকম সারা বাংলাদেশে চাঁদাবাজ, হত্যাকারী, গুম, খুন, সব ধরনের অপকর্মের সাথে যেভাবে তৎপরতাভাবে জড়িত আছে, সেই ইশরাকের পদত্যাগের জন্য আর ইশরাক নাই বাংলার মাটিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আমরা সাধারণ নাগরিক ঘর থেকে বের হয়ে এসেছি।
5 তারিখের পরে যত গুম, যত হত্যা, যত পাথর দিয়ে খুন করা হয়েছে, প্রত্যেকটা জিনিস বিএনপির এবং তারেক রহমানের আদেশে হয়েছে। এখন বাসায় নিয়ে নিয়ে গুম করা হচ্ছে, ইশরাকের বাসা থেকে গুম করা হলো।
দর্শকদেরকে শেয়ার করে দিবেন। মেয়র ইশরাকের বিরুদ্ধে কিন্তু ঝাড়ু মিছিল হয়ে গেছে। আমরা কিন্তু ইশরাকের অনেক গুণ, সেই কথা কিন্তু বলছে দর্শক।
পাঁচই আগস্টের পরে
তাকে